সবাইকে স্বাগতম জানাচ্ছি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব রক্ত ও সংবহন অধ্যায়ের রক্তনালী ও হৃৎপিণ্ডের রোগসমূহ এর দ্বিতীয় লেকচারে। গতদিন আমরা Angina সম্পর্কে জানতে পেরেছি। Angina জিনিসটা আসলে কি? এইটা একটা যদি রক্তনালী হয় এবং রক্তনালীর ভিতরে চর্বি জমার কারণে যদি অক্সিজেন প্রবাহটা কমে যায়, তখন অবাত শ্বসন ঘটে। অবাত শ্বসনের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় এবং বুকে ব্যথা হয়। এই জিনিসটাকে বলা হয় Angina. আজকে আমরা ইনশাআল্লাহ অ্যানজাইনার যে টাইপগুলো আছে সেটা সম্পর্কে জানব। অ্যানজাইনাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি: স্টেবল Angina, আনস্টেবল Angina এবং প্রিন্সমেটাল Angina. এর মধ্যে স্টেবল এবং আনস্টেবল এই দুইটা Angina মূলত হয় হচ্ছে রক্তনালীর ভিতর চর্বি জমার কারণে, এবং প্রিন্সমেটাল Angina যেটা, সেটা সাধারণত চর্বি জমার কারণে না, বরঞ্চ কখনো কখনো দেখা যায় যে রক্তনালীর ভিতরে হঠাৎ করে সংকীর্ণ হয়ে যায়, হঠাৎ করে রক্ত প্রবাহ কমে যায়। এজন্য যেহেতু রক্তনালীটা হঠাৎ করে একটু চেপে গেছে বা সংকীর্ণ হয়ে গেছে, কিছু সময়ের জন্য রক্ত প্রবাহটা কমে যায় এবং রক্ত প্রবাহটা হঠাৎ কমে যাওয়ার কারণে কিছু সময়ের জন্য যে বুকে ব্যথা হয় সেটাকে বলা হয় প্রিন্সমেটাল Angina. এটা স্থায়ী কোনো সমস্যা না, অস্থায়ী একটা সমস্যা এবং কিছুক্ষণ পরে এই সমস্যাটা আবার ভালো হয়ে যায়। মূলত চর্বির কারণে বা অ্যাথেরোস্ক্লেরোসিসের মাধ্যমে যে ব্যথাটা হচ্ছে বা অ্যানজাইনাটা হচ্ছে, সেটাকে আমরা মূলত দুইটা ভাগে ভাগ করতে পারি, স্টেবল Angina এবং আনস্টেবল Angina. স্টেবল Angina হচ্ছে রক্তনালীর ভিতর চর্বি জমছে কিন্তু এখনও কিছু জায়গা বাকি আছে, অর্থাৎ 50 থেকে 70% পর্যন্ত লুমেন যদি ব্লক হয়ে যায়, রক্তনালীর ভিতরের যে ফাঁকা জায়গা বা লুমেন, এটা যদি অর্ধেকের মতো ব্লক হয়ে যায়, তখন যে ব্যথাটা হয় সেটাকে বলে স্টেবল Angina. কেন এটাকে স্টেবল বলতেছি? কারণ এক্ষেত্রে সবসময় ব্যথা থাকে না, পরিশ্রম করলে বা কাজ করলে ব্যথা বাড়ে, রেস্ট নিলে ব্যথাটা আবার ভালো হয়ে যায়। কারণ এখন পর্যন্ত সম্পূর্ণ রক্তনালী কিন্তু ব্লক হয়নি, যে কারণে কিছু পরিমাণে রক্ত এখনও প্রবাহিত হতে পারে এবং এটা দিয়ে আমাদের বডি কাজ চালায় যেতে পারে। কিন্তু যখন খুব বেশি আমরা পরিশ্রম করি, এই সামান্য পরিমাণ রক্ত দিয়ে আমাদের বডির ডিমান্ডটা মিট আপ করা যায় না, এজন্য এই সময়টাতে ব্যথা হয়। অর্থাৎ রক্তনালী এখনও যথেষ্ট পরিমাণে প্যাটেন্ট আছে, অর্থাৎ 50 থেকে 70% পর্যন্ত মাত্র ব্লক, বাকিটুকু প্যাটেন্ট আছে, তাই মোটামুটি অক্সিজেনের সাপ্লাইটা ঠিক থাকে। সেজন্য যে ব্যথাটা হয় সেটাকে বলা হয় স্টেবল Angina. কেন স্টেবল বলছি? এক্ষেত্রে পেশেন্টটা স্টেবল থাকে, সাধারণত পরিশ্রম নিলে ব্যথাটা, পরিশ্রম করলে ব্যথা বাড়ে, আবার রেস্ট নেওয়ার পর ব্যথাটা ঠিক হয়ে যায় বা পেশেন্ট স্টেবল হয়ে যায়, এই জন্য এটা হচ্ছে স্টেবল Angina. কিন্তু চর্বি জমতে জমতে যদি এরকম চর্বি জমে যে খুব বেশি পরিমাণে চর্বি জমে গিয়েছে এবং রক্তনালী প্রায় পুরোটাই চর্বি দিয়ে বন্ধ হয়ে গেছে লুমেনটা, সেক্ষেত্রে দেখা যায় পেশেন্ট পরিশ্রম করা তো দূরের কথা, বসে থাকলে বা এমনকি বিশ্রাম অবস্থা বা শুয়ে বসে থাকলেও পেশেন্টের ব্যথা করতে পারে। কারণ এখন ব্লাড সাপ্লাই এতটাই কমে গেছে যে পেশেন্টের স্বাভাবিক যে কার্যক্রম সেটাও এখন ব্যাহত হওয়ার পথে। তখন এই জিনিসটাকে বলা হয় আনস্টেবল Angina. অর্থাৎ লুমেনটা যদি 90 থেকে 99% পর্যন্ত ব্লক হয়ে যায়, ওইটাকে বলে আনস্টেবল Angina. এবং স্টেবল Angina হচ্ছে যখন লুমেনটা মাত্র 50 থেকে 70% পর্যন্ত ব্লক হবে, সেটাকে বলবো স্টেবল Angina. স্টেবল অ্যানজাইনাতে পেশেন্টের পরিশ্রম করলে ব্যথা বাড়বে, রেস্ট নিলে ব্যথা ভালো হয়ে যায়। কিন্তু আনস্টেবল অ্যানজাইনাতে বিশ্রাম বা বসে থাকলেও পেশেন্টের ব্যথা করতে পারে।
আনস্টেবল Angina তে আমরা জানি ব্লক থাকে 90 থেকে 99%। কিন্তু যদি এমন হয় যে পুরো রক্তনালীটা অর্থাৎ 100% রক্তনালী হচ্ছে চর্বি দ্বারা ব্লক হয়ে গেছে, তখন একদমই এই পাশে রক্ত সরবরাহ হবে না, অর্থাৎ এই পাশে একদমই অক্সিজেনের কোনো সরবরাহ থাকবে না এবং এই পাশের যে হৃৎপিণ্ডের কোষ বা মায়োসাইট এটা হচ্ছে সম্পূর্ণভাবে মারা যাবে। তখন যে কন্ডিশনটাকে বলা হয় সেটাকে বলা হয় হার্ট অ্যাটাক। অর্থাৎ 100% পর্যন্ত যদি রক্তনালী বন্ধ হয়ে যায় বা লুমেন ব্লক হয়ে যায় তখন কোষগুলো মারা যায়। হৃৎপিণ্ডের কোষগুলো মারা যাওয়ার কারণে যে কন্ডিশনটা হয় সেটাকে বলা হয় হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এখন সামান্য কিছু লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারি হার্ট অ্যাটাক হয়েছে কিনা। হার্ট অ্যাটাক যদি কারো হয় সেক্ষেত্রে বুকের ঠিক মাঝখানে ব্যথা করে। আমাদের একটা ভুল ধারণা যে হৃৎপিণ্ড বুকের একদম বাম দিকে থাকে, এই জন্য বাম পাশে ব্যথা হয়। তো আসলে এরকম না, হৃৎপিণ্ড কিছুটা বাম দিকে থাকে ডান দিকের তুলনায়, কিন্তু মূলত হৃৎপিণ্ড আমাদের বুকের একদম স্টার্নামের পিছনেই থাকে। এজন্য ব্যথাটা ঠিকমতো সাধারণত বুকের ঠিক মাঝখানে ব্যথা হয়, কখনো কখনো একটু বামের দিকে হতে পারে। এবং সাধারণত যেটা হয় এই ব্যথাটা বাম দিকে ছড়িয়ে যায়, বাম দিকে কিন্তু শুরু হয় না, বাম দিকে ব্যথাটা পরবর্তীতে ছড়িয়ে যায়, কিন্তু ব্যথাটা শুরু হয় ঠিক মাঝখানে। তাহলে ঠিক মাঝখানে ব্যথা হবে এবং এটা বাম দিকে ছড়িয়ে যাবে। কোথায় কোথায় ছড়িয়ে যাবে? এটা হচ্ছে আমাদের বাম পাশে যে কাঁধ আছে কাঁধের মধ্যে ছড়াতে পারে, বাম পাশে যে আমাদের চোয়াল আছে বাম চোয়ালে ছড়াতে পারে, এমনকি কখনো কখনো দাঁতেও ব্যথা হতে পারে ব্যথাটা ছড়ানোর কারণে। এই যে ব্যথাটা সেটাকে বলা হয় হচ্ছে রিফার্ড পেইন। Referred pain. আচ্ছা, এখন দ্বিতীয় কথা হচ্ছে ব্যথাটা আসলে কীরকম হয়। এই ব্যথাটা হচ্ছে একটা চাপা ব্যথা হয়। চাপা ব্যথা মানে চারদিক থেকে চেপে আসছে এরকম একটা ব্যথা হয়। এক্ষেত্রে পেশেন্টের শ্বাসকষ্ট থাকতে পারে। শ্বাসকষ্ট হওয়ার কারণে পেশেন্ট ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে এবং পেশেন্ট যেহেতু অনেক ভয়ে থাকে এবং পেশেন্টের এই সময় সিম্প্যাথেটিক ড্রাইভ চলতে থাকে বডিতে, এই সিম্প্যাথেটিক ড্রাইভের কারণে পেশেন্ট হচ্ছে খুব বেশি পরিমাণে ঘামতে থাকে এবং কখনো কখনো হচ্ছে পেশেন্টের মধ্যে বমি বমি ভাবও হতে পারে। এই ধরনের লক্ষণগুলো যদি আমরা দেখি এবং পেশেন্টের যদি বয়স বেশি থাকে, আমরা সাধারণত আশঙ্কা করতে পারি যে পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে। নিশ্চিত হওয়ার জন্য আমরা কিছু রোগ নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে জানবো, সেটা হচ্ছে ইসিজি। এটার মাধ্যমে আমরা প্রাথমিকভাবে একটা ধারণা করতে পারি এবং আরেকটু ভালোভাবে ধারণা পাওয়ার জন্য আমরা হচ্ছে রক্তের একটি পরীক্ষা করবো, সেটা হচ্ছে ট্রোপোনিন I. তো হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ের প্রাথমিক পরীক্ষা হচ্ছে ইসিজি এবং এর পাশাপাশি আমরা ট্রোপোনিন I করতে পারি, সিকেএমবি করতে পারি, আরও নানা ধরনের টেস্ট আছে, মায়োগ্লোবিন করতে পারি। কিন্তু এটা একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন এসেছিল যে হৃৎপিণ্ডের রোগ নির্ণয়ের প্রাথমিক পরীক্ষা কী, অর্থাৎ প্রাথমিক পরীক্ষা আমাদের মনে রাখতে হবে ইসিজি। ধন্যবাদ।